আমরা আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কোরআন, সুন্নাহ এবং বিজ্ঞান। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রত্যেকটি কথা, প্রত্যেকটি সুন্নাহ এটা মানুষের জন্য উপকারী, উম্মতের জন্য কল্যাণকামী। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যতগুলো নির্দেশ দিয়েছেন উম্মতে মুহাম্মদীদেরকে, প্রত্যেকটির মধ্যে উম্মতে মুহাম্মদীর জন্য উপকার আছে, কোনোটার মধ্যে ক্ষতি নেই। আমরা যদি ছোট্ট থেকে ছোট্ট একটা হাদিসের দিকে তাকাই তাহলে আমরা দেখতে পাই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতে মুহাম্মদীদেরকে বলেছে, তোমরা যখন বাথরুমে প্রবেশ করবে সেই সময় তোমরা বাম পা দিয়ে প্রবেশ করবে, আর যেই সময় বের হবে ডান পা দিয়ে বের হবে। মসজিদে যখন প্রবেশ করবে তোমরা ডান পা দিয়ে প্রবেশ করবে, বের যখন হবে তখন তোমরা বাম পা দিয়ে বের হবে। বিজ্ঞান রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই দুইটি হাদিস নিয়ে গবেষণা করা শুরু করেছে যে আল্লাহ রাসূল কেন সেটা বললেন। তারা বলতেছে আমরা শুনেছি আল্লাহ রাসূল কোনোদিন মিথ্যা কথা বলে না। তারা হাদিস নিয়ে থিসিস করা শুরু করলো, গবেষণা করা শুরু করলো। এক সময় তারা দেখতে পাইল যে যদি কোনো ব্যক্তি ডান পা উঠা অবস্থায় মারা যায় তাহলে তার ডেড বডিটা সামনে পড়বে, আর যদি কোনো ব্যক্তি বাম পা উঠানো অবস্থায় মারা যায় তাহলে তার ডেড বডিটা পিছনে পড়বে। আল্লাহর কোনো বান্দা যদি বাথরুমে প্রবেশের সময় বাম পা দিয়ে প্রবেশ করতে যায়, ওই সময় যদি তার মৃত্যু হয়ে যায় তাহলে তার ডেড বডিটা এই গবেষণা অনুসারে পিছনে পড়বে না সামনে পড়বে? পিছনে পড়বে। তাহলে তার মৃত্যুটা আর বাথরুমে হলো না, বাইরে হলো। আর যেই ব্যক্তি মসজিদে প্রবেশ করবে, ডান পা দিয়ে প্রবেশ করবে, ঠিক ওই সময় যদি তার মৃত্যু হয়ে যায় তাহলে তার ডেড বডিটা মসজিদে পড়বে। তারা গবেষণা করে দেখেছে এমন একজন রসুল যে উম্মতের জন্য এত চিন্তা করেছে, যদি কোনো ব্যক্তি ওই মসজিদে প্রবেশের সময় মারা যায় অথবা বাথরুমে ঢোকার সময় যদি কোনো ব্যক্তি মারা যায় তাহলে ওই সময় যাতে করে আমার কোনো উম্মতের মৃত্যুটা ভালো স্থানে হয়, সেই চিন্তাটা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন। সুবহানাল্লাহ। এই হাদিস গবেষণা করে বড় বড় বিজ্ঞানীরা, বিধর্মীরা তারা মুসলমান হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। কদ আল্লামাকুম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল খিরাকা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসটা ইহুদি এবং খ্রিস্টানরা হযরত সালমান ফারিসি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে সালমান ফারিসি, তোমাদের কেমন রসুল যে বাথরুমে মানুষ যাবে সেখানেও শিক্ষা দিচ্ছে। সালমান ফারিসি তখন বললেন, হ্যাঁ হ্যাঁ, আমাদের রসুল তো এরকমই যে এ টু জেড মানুষের শুরু থেকে শেষ পর্যন্ত, এমনকি উম্মতে মুহাম্মদে যখন বাথরুমে যাবে হাজত সারতে, সেখানে কিভাবে সে বসবে সে শিক্ষাটাও আপনার আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতে মুহাম্মদীদেরকে দিয়ে দিয়েছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষ যখন হাজত সারবে সেখানে বসবে, সে যেন বাম পায়ের উপর ভর দেয়।